কাতল নাকি রুই না? ঠিক আছে, উপরে উঠে নেন নাকি?
না না,
কয় কেজির মতো হবে? 3-4 কেজি না? একটাই হলো না হিট ভাই?
নেটটা বাই করো,
হ্যাঁ, সারাদিনে এক হিট।
নেটটা বাই করেন, করেন নেট ধরেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হইল, এটা রুই তো, তাই না? বিশাল একটি রুই, কমসে কম 4-5 কেজি হবে রুই মাছ।
মাছটি রুই।
মনে হয় আপনি একটা হিট করলেন, আর সব কাতল আর ওই যে ব্ল্যাক। খুব সুন্দর মাছটি দেখতে পাচ্ছেন। আপনার সরেন সরেন, ওই সাইডে ছায়া পড়ে। সারাদিনের হিট সে সকাল থেকে কিন্তু শুরু করছে, সারাদিনে পাইনি, এই মাত্র একটা মাছ হিট হইল।
এটা স্যার দেন, এই যে ধরছেন তো,
বিচার করেন আপনার এই
আমি ধরে দাঁড়ান, এই যে হ্যাঁ।
একটা হিট দিছে, যাচ্ছে একটা মাছ লাগাইছি
ভাই কত দূর থেকে আসছেন?
টাঙ্গাইল
এই আমাদের বাড়ি এখানে।
টাঙ্গাইল সদরে।
আমাদের বাড়ি এখানে।
এখানে সারাদিনের, এখন বাজে 4টার উপরে, সারাদিনে একটা হিট হইল মাত্র। মাছটা হাঁপিয়ে গেছে, গায়ে লেগে বাসে উঠছে। খুব ভালো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টিকিট মাছের মূল্য হচ্ছে ৭,০০০ টাকা। তো সারাদিনের ফল এটা। দোয়া রাখেন সবাই, ভাই যেন আরও একটা হিট পায়। ধন্যবাদ সবাইকে।